করবে। তার অনেক বুখারীর হাদিস এসছে। হয়তো আমরা হয়তো দানগুলো যেমন গত সপ্তাহে জলসাতে মোটা মোটা অনেক দান এসছে, কিন্তু হয়তো আমরা অনেকেই ভাবছি যে কই আমরা তো মোটা মোটা দান করলাম, অনেক টাকা দিলাম, কিন্তু আমাদের নামটা ঘোষণা হলো না। হয়েছে ইনশাল্লাহ। হয়তো যারা গোপনীয় দান করছেন, তো তিনাদের হয়তো অতটা প্রকাশ পায় না। যারা হয়তো যেমন আজকের দিন এই জলসা থেকে ইনশাল্লাহ প্রতিদিনই দান আসছে, কেউ ফ্যান দিচ্ছেন, কেউ সিমেন্ট দিচ্ছেন, গত কালকেও সিমেন্টের এসছেন দান। তো আলহামদুলিল্লাহ, আমাদের এই খরার জন্য একটুকু প্লাস্টার কাজ বাকি ছিল। গত জমাতে ঘোষণা করা হয়েছিল যে আগামীকাল অর্থাৎ গত শনিবার আপনার গ্রামের মিস্ত্রি আসবেন, কেউ আসেননি। তো যাই হোক, এখনও আবারও বলছি, এখন যদি কেউ কাজ নিতে চান আপনারা চলে আসবেন, কমিটির সঙ্গে যোগাযোগ করবেন। যে কথাগুলো বলছিলাম যে দান হচ্ছে খুবই পাওয়ারফুল। তো আলহামদুলিল্লাহ, আপনারা গোপনে হোক, আপনারা প্রকাশ্য হোক দান করবেন, প্রকাশ্যেও দান অনেক হাদিস এসছে। তো যাই হোক, যারা গোপনীয় দান করেছেন, প্রকাশ্য দান করেছেন, যারা দোয়া চেয়েছেন, আজকে যেমন দোয়া চেয়েছেন মুরসালিম শেখ, এখানে রুস্তুম শেখের ছেলে, তিনি পিতামাতার নামে দিয়েছেন 1000 টাকা। আর তিনি দিয়েছেন আমার পিতামাতার নামে 1000 টাকা, অর্থাৎ আমার পিতামাতা ওনাকে ছোটোবেলা থেকে হয়তো লালন পালন করেছিলেন, সেই জন্য 1000 টাকা দান করেছেন। আবদুল্লাহ, মধুরা বাড়ি, তিনি কালকে একটা ফ্যান দিয়ে গেছেন। ইব্রাহিম নওশাদ শেখের ছেলে, তিনি একটা ফ্যান দিয়েছেন। তো এইভাবে দান আসতেই আছে। গতকালও এক সপ্তাহ অনেক দান এসছে, তাদের সবারই হয়তো লিস্ট করা হয়নি, দান দিতেই আছেন। আলহামদুলিল্লাহ, এইভাবেই দিবেন। আপনারা চেক আছে আপনাদের সেরাজ মোল্লার কাছে, বাকিরের কাছে, আমার কাছে, যাকে পাবেন আপনারা দান দিবেন, চেক নিয়ে নেবেন। তো যাই হোক, আল্লাহ যে উদ্দেশ্যে না দান করেছেন, আল্লাহ তিনাদের উদ্দেশ্য পূরণ করিও। পিতা মাতা, দাদা, আত্মীয় স্বজন যারা কবরে আছে, হে আল্লাহ, তুমি তাদের কবরকে প্রশস্ত করিও। হে আল্লাহ, তুমি কবরে আজাবকে মাফ করে দেবে। হে আল্লাহ, যারা আমার দান করলাম জলসাতে এবং আরও দান যারা করতেই আছি, হে আল্লাহ, তুমি সকলের দানকে কবুল করে নিও। আবার শেষে একটা কথা বলছি, আপনারা প্লাস্টার যদি গ্রামের কোনো মিস্ত্রি নিতে চান, আপনারা কমিটির সঙ্গে যোগাযোগ করুন। এখন আমরা বাইরে কারোর সাথে কথা বলিনি, তবে এই সামনের সপ্তাহে থেকেই ইনশাল্লাহ প্লাস্টারের কাজ আরম্ভ হবে। যদি গ্রামের কোনো মিস্ত্রি নিতে চান, আপনারা কমিটির সঙ্গে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।